এখানে আমি একটি উল সুতোর ফুল করেছি। এটি একটি আমি ক্লিপের মধ্যে বসাবো, ক্লিপের এক সাইডে এটা হবে এবং আরেক সাইডের জন্য আমি আরেকটি ফুল করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। এই জন্য আমি এই যে এখানে আমি উল নিয়েছি মিল্ক কটন, এই দুটি কালারের ইউজ ইউজ করেছি। এখানে আমি কিভাবে ফুলটা করলাম সেটা দেখিয়ে দিচ্ছি। আমি একটি ম্যাজিক রিং করে ম্যাজিক রিং এর মধ্যে আমি কাজটা করব। প্রথমে আমি তিনটি এখানে চেইন করছি এবং আমি আরও একটি চেইন করছি। তারপর আমি এখানে একটি ডবল ক্রোশেট করলাম। এভাবে আমি এখানে রিংয়ের ভিতরে কাজটা করব এবং আমার কাজের সুবিধার জন্য আমি রিংটি ছোট করে নিলাম। ম্যাজিক রিংয়ের এটা অনেক একটি আমরা সুবিধা পাই এভাবে ম্যাজিক রিংটা করলে। তারপর আমি একটি মাঝখানে আরেকটা চেইন দিয়ে দিলাম এবং আবার ডবল ক্রোশেট দিচ্ছি। এভাবে আমি মাঝখানে চেইন এবং ডবল ক্রোশেট এভাবে আমি নয়টা ঘর করব পুরো রিংয়ের মধ্যে। এই সাইডে আমি পুরো ঘরটা করে দেখতে পাচ্ছেন আমার নয়টি ঘরের কাজ হয়ে গেছে। আমি তারপর এখানে আরেকটি চেইন দিয়ে চেইন দিয়ে দেবো এবং তারপর এই যে রিংটাকে ছোট করে নেব এবং এখানে একটি স্লিপ not দিয়ে জয়েন করে দিচ্ছি। এই যে আমার স্লিপ not দিয়ে এখানে জয়েন করে দিলাম। এই যে আমার এই কাজ সুতার কাজটা শেষ হয়ে গেল এবং আমি আরেকটি এখানে চেইন দিয়ে এই সুতাটা কেটে নেব। এখানে সুতাটা কেটে নিলাম এবং আমার রিংটি তৈরি হয়ে গেল। আমি পিছন দিকে এই সুতাটাকে একটু হাইট করে নেব, তাহলে আমার কাজ করতে সুবিধা হবে, এই সুতাটা আমাকে বিরক্ত করবে না আর। এই যে আমি পিছনে নিয়ে গেলাম সুতাটা, এভাবে আমি আরো ছোট করে সুতাটা কেটে নিতে পারি। প্রথম রাউন্ডের কাজ শেষ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন আমার এই রাউন্ডের পুরোপুরি শেষ হয়ে গেছে। এখানে আমি এখন দ্বিতীয় সুতাটা জয়েন করব। দ্বিতীয় সুতাটা আমি এইভাবে পিছন থেকে নিয়ে সামনের দিকে তুলে নেব এবং হুক দিয়ে, এবং তারপর আমি এখানে চেইন করব তিনটি, তারপর একটি লং, মাঝখানে দুটি চেইন, তারপর আবার পরের ঘরে দুটি লং। এভাবে আমার এই রাউন্ডের কাজটা হবে। এখানে এই রাউন্ডে আমি এভাবে দুটি লং এবং মাঝখানে দুটি চেইন, এভাবে আমি পুরো লাইনটা শেষ করব। এই যে দেখতে পাচ্ছেন আমি আবার দুটি চেইন করছি এবং এই ঘরে আমার দুটি লং হবে। এভাবে আমি পুরো রাউন্ডের কাজটা করব। পুরো রাউন্ডটা আমি শেষ করে তারপরে নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আমার পুরো কাজটা শেষ হয়ে গেছে। আমি এখন শুধু লাস্টের ঘরটা বাকি আছে, আবার একটু দেখিয়ে দিচ্ছি। আমি দুটি চেইন করলাম, দুটি চেইন করে আবার এখানে এই ঘরটার মধ্যে আমি লাস্টের ঘরটার মধ্যে দুটি ডবল ক্রোশেট করব।
এই যে এখানে আমি আবার দুটি লক ব্লক ক্রোশেট করলাম এবং আমি মাঝখানে আবার দুটি চেইন করে এখানে এই যে লাস্টের প্রথম যে চেইনটা ছিল সেটা এখানে স্লিপ not দিয়ে জয়েন করে দেব। যে আমার এই রাউন্ডের কাজটা হয়ে গেছে, কিন্তু আমি একই সুতা দিয়ে আবার আমি পরের লাইনটা করব, সেজন্য আমি সুতাটা ছিঁড়ব না। আমি এভাবে এখানে এই যে স্লিপ স্লিপ not দিতে দিতে এই ঘরটাতে আমি যাব। এই ঘরটাতে গিয়ে আমি এখন এই ঘরটাতে কাজ করব। এখন এখানে আমি চেইন দেব তিনটি, তারপর আমি ট্রিপল ক্রোশেট দেব এখানে। এই যে ট্রিপল ক্রোশেট মাঝখানে আমি তিনটি দেব। এই যে এখানে আমি একটি দিলাম, তারপর আবার একটি, এবং এখানে আমি ট্রিপল ক্রোশেট মাঝখানে তিনটি দিব, দুটি দেওয়া হয়ে গেছে। আপনারা দেখছেন আমি পুরোটাই একটি পাপড়ি দেখিয়ে দিতে চেষ্টা করছি। এখানে যে আমি আরেকটা ট্রিপল ক্রোশেট করলাম। এখন লাস্টে আমি আবার তিনটি চেইন করব। তিনটি চেইন করে এখানে একই ঘরে আমি একটি স্লিপ not দিয়ে জয়েন করে দেব। একটি পাপড়ি হয়ে গেছে। আমি পরের ঘরে যাওয়ার জন্য এখানে একটি যেভাবে স্লিপ not দিয়ে এখানে এই ঘরে চলে যাব এবং এখানে আমি আবার তিনটি চেইন তিনটি চেইন করছি এবং ট্রিপল ক্রোশেট করব মাঝখানে তিনটি, একইভাবে তিনটি চেইন করলাম এবং ট্রিপল ক্রোশেট তিনটি করব। এক, যে দুইটা করছি আমি এখন। এভাবে আমি পুরো রাউন্ডটাই শেষ করব। এখানে আমি তিনটি ট্রিপল ক্রোশেট এবং পরে একটি দুটি চেইন দিয়ে এইভাবে এদিকে জয়েন করব আমি তিনটি চেইন দিয়ে। এই যে লাস্টের এখন আমি তিনটি চেইন করব, চেইন করে এখানে স্লিপ not দিয়ে জয়েন করে দেব। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা আমার দুটি পাপড়ি হয়ে গেছে। এভাবে আমি পুরো রাউন্ডটা এভাবে করে কাজ করে শেষ করে আমি নিয়ে আসলাম। এখানে আমি আরেকটি ঘর বাকি আছে, এই ঘরটি আবার একটু করিয়ে দেখাবো। এবং আমার এই যে একটা ঘর বাকি সেখানে যাওয়ার জন্য আমি এভাবে সুতাটা স্লিপ not দিয়ে এভাবে এখানে চলে যাব। তারপর আমি আবার এখানে তিনটি চেইন করছি এবং ট্রিপল ক্রোশেট করে এখানে আমি তিনবার ট্রিপল ক্রোশেট করব। এই একই ঘরে একটি ফুলের পাপড়ি করার জন্য আমার এখানে মাঝখানে তিনটি ট্রিপল ক্রোশেট করতে হবে। এই যে এখানে আমি একটি লাস্টের ঘরটা একটু করে দেখাচ্ছি। এই যে এখানে আমি এই ফুলটার আর বাকি পর্বটা আমি আরেকটি ভিডিওতে করব, কারণ অনেক বড় হয়ে যায় ভিডিওটি, সেজন্য। এই যে আপনারা নিশ্চয়ই সাথে থাকবেন। এই যে এখানে আমি লাস্টের ঘরে আবার এখানে তিনটি চেইন করে এখানে স্লিপ not দিয়ে জয়েন করে দেব। এই যে এখানে আমার তৃতীয় ঘরের কাজ শেষ হয়ে গেল। আমি চতুর্থ ঘরের দ্বিতীয় পর্বে ফুলের দ্বিতীয় পর্বে করব এবং আমি একটি ক্লিপের মধ্যে এই ফুলটা জয়েন দেব, আমি কিভাবে দেব সেটাও আমি আমার আগামী ভিডিওতে দেখিয়ে দেব। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।